কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয়।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে অনেক ভালো আছো, আমরা বেশ ভালোই আছি। তো এখন সন্ধ্যেবেলা আমি রেডি হয়ে গেছি। সন্ধ্যে বলতে এখন সাতটা মতো বাজে। তো আজকে একটা বার্থডে পার্টি নেমন্তন্ন আছে, তো সেখানে যাব বলে আর কি রেডি হয়েছি। আর এদিকে আয়ুষ পাপ্পাকেও রেডি করিয়ে নিয়েছি। তো প্রথমে তো ওকে ভেবেছিলাম নিয়ে যাব না, কিন্তু যে কান্নাকাটিটা শুরু করেছিল যে ওকে না নিয়ে গিয়ে আর কোনো উপায় ছিল না আমাদের। তো এই যে এখন আমরা বেরিয়ে পড়েছি। তো প্রথমে তো বললাম নিয়ে যাব না, কিন্তু মা বলল যে একদমই তো বাড়ির পাশে, মানে একদম পাশের গলিতে, ওই কারণের জন্য বললো একটুখানি নিয়ে যা, ঘুরিয়ে আবার রেখে যাবি। তো এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি। তো এই দেখতেই পাচ্ছ চলেও এসেছি, মানে জাস্ট দু মিনিটের রাস্তা। তো এখন ঢুকছি, আর গেটটা তো খুব সুন্দর করে সাজিয়েছে। তো ওকে নিয়ে আসছিলাম না কেন বলো তো, যেহেতু প্রচণ্ড পরিমাণ গরম পড়েছে, তো সেই কারণের জন্য নিয়ে আসছিলাম না। তো এসে এসে এই যে বার্থডে বয়ের সাথে দেখা করে নিলাম, ওর গিফটটা ওকে দিয়ে দিলাম। আর এদিকে রোহিণী বলল যে ভাইকে আমাকে দিয়ে দাও, তো ভাইকে নিয়ে এই যে ছবি তুলছে এখন সকলে। তারপর আমরাও বসে পড়লাম ছবি তুলতে, কিছু ভিডিও করতে, যেহেতু দেখতেই পাচ্ছ জায়গাটা খুব সুন্দর করে সাজিয়েছে, তো সেই কারণের জন্য। কিন্তু এই যে শুরু হয়ে গেছে, আয়ুষ একদমই থাকতে চাইছে না, আর প্রচণ্ড পরিমাণে গরম তো, তো সেই গরমের জন্য একদম ওর ভালো লাগছে না। তো তারপরে কিছু দুজনে মিলে ফটো তুলে নিলাম, আয়ুষকে নিয়েও ফটো তুলেছি। তো চলো এখন বার্থডে বয়ের মাকে দেখিয়ে দিই। তো আমার পাশে যে তোমার ব্ল্যাক আর স্কাই কালারের শাড়ি পরে আছে, এটাই হচ্ছে বার্থডে বয়ের মা, মানে এটা হচ্ছে একটা দিদিভাই। তো দিদিভাইকেও দেখিয়ে দিলাম, তো বেশ ভালোই লাগছে। তারপর কিছুক্ষণ থাকার পর আমরা চলে গেছিলাম বাড়ি, যেহেতু আয়ুষ কান্নাকাটি করছিল, গরমে একদম ভালো লাগছিল না, আর লোকজনেরও ভিড় ছিল, সেটা একদম ভালো লাগছিল না বলে ওকে বাড়িতে আবার রাখতে চলে গেছিলাম। তো রেখে এসে এই যে এখন বার্থডে সেলিব্রেট হবে, মানে কেক কাটিং হবে। তো চলো তোমরাও দেখো।
Come on, everyone, big hands.
তারপর চলে গেছিলাম কিছু খাওয়া দাওয়া করতে, যেহেতু খুব গরম ছিল ওই জন্য ফার্স্ট কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছিলাম, সাথে ছিল পকোড়া, চিকেন পকোড়া আর একটা ফিশ পকোড়া। তারপর নিয়ে নিয়েছিলাম মোমো। তো এখন সিঙ্গার আসবে, যেহেতু অর্কেস্ট্রারও আয়োজন করেছে।
हो गया। गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये दिल हो गया। ला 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 ला। गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये दिल हो गया। ला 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 ला।
ব্যান্ডের জন্য একটু তালি হয়ে যাক মিষ্টি করে। আর খুব সুন্দর সাউন্ড পরিচালনা করছেন।
একটু বাচ্চাগুলোর জন্য একটু তালি কমসে কম।
এখন চলে এসেছি ডিনার করতে। তো বেশ ভালো লাগছিল, অনেকক্ষণ ধরে গান শুনছিলাম। তো গান শোনার পরে এখন সাড়ে দশটার মতো বাজে। যেহেতু বাড়ি থেকে ফোন করেছিল, আয়ুষ ঘুম থেকে উঠে গেছে, তো সেই কারণের জন্য বললাম চলো খাওয়া দাওয়াটা করে নিই, তো বাড়ি যেতে হবে। আর এত পরিমাণ গরম যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে এত গরম লাগছিল। তো এখন একটু বেশ ভালো লাগছে, তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা সেরে নিই। আর মাদের তো এখনও খাওয়া হয়নি বাড়িতে, আমরা বাড়ি যাব, তারপরে ওরা খাওয়া দাওয়া করবে। তো চলো কী কী খাওয়া দাওয়া করছি সেটা তোমরা একটুখানি দেখে নাও। তো বেশিরভাগটা আমি নষ্ট করেছি, খেতেই পারিনি। তো এই যে লাস্টে ছিল আইসক্রিমটা, ওটা ভালো মতো খেয়েছিলাম। তো এখন চলে এসেছি বাড়ি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।